Subscribe করুন Forex Help BD চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning Forex.
Forex Help BD আপনাকে স্বাগতম। নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করছি এই ভিডিওতে আপনি হচ্ছে কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো ফরেক্স মার্কেটে একটা বড় সমস্যা হচ্ছে মানুষ হচ্ছে তাদের অ্যাকাউন্টটাকে হচ্ছে ধরে রাখতে পারে না এবং হচ্ছে লাভ করতে পারলেও সেই লাভটা ধরে রাখতে পারে না এবং কন্টিনিউ প্রফিট করতে পারে না। এই কন্টিনিউ প্রফিট করার যে দুইটা বড় কারণ আছে সেই দুইটা কারণ নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। এক নম্বর কারণ হচ্ছে ফরেক্স মার্কেটে লোভ করা। এই লোভ হচ্ছে, লোভ করার কারণে হচ্ছে অনেকে লস করে। এটা একটা খুব কমন ব্যাপার, এটা আপনি সবাই শুনছেন, এমন কোনো লোক নাই যে হচ্ছে শুনে নাই যে হচ্ছে ফরেক্স মার্কেটে লোভের কারণে হচ্ছে লস করছে। কারণ যেই লটে ট্রেড করার কথা তার চাইতে হচ্ছে বড় লটে ট্রেড করছে, ঠিক আছে, এই কারণে। কিংবা হচ্ছে আমার যদি হচ্ছে $1000 ব্যালেন্স থাকতো আমি $1 লটে ট্রেড করতাম কিংবা 20 সেন্ট লটে ট্রেড করতাম, এরকম চিন্তা ভাবনা। আসলে হচ্ছে $1000 যা আপনার $100 তা, ওই $1000 আপনার মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করতে হবে, এখানে $100-এও আপনাকে হচ্ছে মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করতে হবে। এবং $1 লটে ট্রেড করতে হলে আপনাকে কি পরিমাণ আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে একটু আপনি হচ্ছে মানি ম্যানেজমেন্টের শিট আছে আমার কাছে, মানি ম্যানেজমেন্ট করে দেখে নিন যে $1000 $1 লটে ট্রেড করতে হলে আপনাকে কত ডলার আপনার ব্যালেন্স থাকা লাগবে। আর যদি আপনি হচ্ছে পাগলামো করে ট্রেড করেন তাহলে হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট জিরো হবে, আপনার হচ্ছে মানসিক সমস্যা হবে যে আমি অ্যাকাউন্ট জিরো করে ফেললাম, আবার কামব্যাক করতে অনেক সময়ের ব্যাপার। তো আজকের মূল টপিকে ফিরে আসি। আজকের হচ্ছে ফরেক্সের ইয়ের বিষয় হচ্ছে লোভ এবং ভয়। ফরেক্স মার্কেটে দুইটা কারণে মানুষ হচ্ছে লস করে, লোভ এবং ভয়। এবং লোভ কোথা থেকে আসে? লোভ আসে হচ্ছে যে আমার ট্রেডিং সিস্টেমে আমি একটা খুব ভালো সেট আপ পাইছি, যেই সেট আপে যাবেই যাবে, সেখানে কি করলেন আপনি হচ্ছে বড় লট ট্রেড করে ফেললেন, কিন্তু কিছুক্ষণ পরে দেখলেন যে হচ্ছে সেটা আর মুভ করলো না, সেটা হচ্ছে ঘুরে এসে আপনার এসএল হিট করলো এবং একটা অ্যাকাউন্টের বড় একটা পার্সেন্টেজ হচ্ছে নিয়ে চলে গেল। তো এটা লোভের কারণে হয়। কিন্তু হচ্ছে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে ফরেক্স মার্কেটে কোনো 100% অ্যাকুরেটের জায়গা না, কেউ দিতে পারবে না, ঠিক আছে। এরকম কোনো ট্রেডিং সিস্টেমও ডেভেলপ হয় নাই যে হচ্ছে 100% প্রফিট দেয়, ঠিক আছে। আর ওইরকম যদি হচ্ছে 100% প্রফিট করতে চান, যে ওইখানে আপনার হচ্ছে ট্রেডিং এর সিস্টেম চেকলিস্ট এত ডেভেলপ করা লাগবে যে হচ্ছে আপনি H1 কিংবা 1 ঘন্টা 4 ঘন্টা চার্টে গেলেন কিংবা ডেইলি চার্টে গেলেন, এক বছরে একটা ট্রেড পেলেন, ওই ট্রেড আপনার কোনো কাজে আসবে না। এর জন্য ফরেক্স মার্কেটে 100% বলে কোনো কিছু নাই। আপনাকে হচ্ছে প্রফিট করতে হলে ওই লোভ বাদ দিয়ে হচ্ছে 1%, আর যদি আপনার 70-80% ট্রেডে প্রফিট থাকে এবং রিস্ক রিওয়ার্ড ভালো থাকে তাহলে হচ্ছে আপনি 2% রিস্ক নিয়ে ট্রেড করতে পারেন। তো সবাই বলে যে হচ্ছে আপনার লোভকে কন্ট্রোল করা যাবে, কন্ট্রোল করতে হবে, কিন্তু হচ্ছে কিভাবে করতে হয় এটা কেউ বলে না। তো আজকের ভিডিওতে এটাই আমরা হচ্ছে দেখানোর চেষ্টা করব যে হচ্ছে কিভাবে হচ্ছে লোভ এবং ভয় ইয়ে করে। তো লোভের কথা তো শুনলেনই, এবার হচ্ছে ভয়। ধরেন হচ্ছে আপনার ভয়ও কিভাবে আপনাকে লস করায় ফরেক্স মার্কেটে। ধরেন হচ্ছে আপনি এইখানে একটা ট্রেড ওপেন করলেন, এই পজিশনে একটা ট্রেড ওপেন করলেন, সরি, ধরেন হচ্ছে কই বলবো, যেখানে ব্রেকআউট হয়েছে এই ক্যান্ডেলে আপনার ট্রেড ওপেন করলেন, ঠিক আছে। এই ক্যান্ডেলে ট্রেড ওপেন করার পরে কিছুদূর মার্কেটে এখানে এই পর্যন্ত যাওয়ার পরে দেখলেন যে এখানে একটা পিন বারের মতো করছে। আপনি কি করলেন, এখানে আপনি কনফিউজ হয়ে গেলেন, মনে হয় মার্কেট আর নাও মুভ করতে পারে। এই কারণে কি করলেন, আপনি ওই ভয়ের কারণে আপনার হচ্ছে ট্রেডটা এখানে বন্ধ করে দিলেন, ঠিক আছে। এটা কি হলো, ভয় আপনাকে হচ্ছে লস করালো। কিন্তু দেখা যায় যদি হচ্ছে আপনি এখানে একটা 10-20 এটা মুভিং এভারেজ প্লট করে যদি এটা এসএল হিসেবে ব্যবহার করতেন, তাহলে দেখবেন যে এরকম যায় আমার হচ্ছে 20 এখানে ক্রস করতেছে, তাহলে আমার হচ্ছে ট্রেডটা এখানে বন্ধ হবে। তাহলে আপনি ভয়ের কারণে এইখান থেকে এত দূর পর্যন্ত আপনার হচ্ছে ট্রেডটা রান করেন না, এই জন্য হচ্ছে লস করলেন, ঠিক আছে। এতে কি হলো, আপনার এই ভয়ের কারণে হচ্ছে আপনার প্রফিট কি অনেক অনেক কমে গেল, যেটা প্রফিট আপনার আরো অনেক বেশি হইতে পারতো সেটা আপনি হচ্ছে অনেক কম প্রফিট নিলেন। এই কম প্রফিট নেওয়ার কারণে আপনার হচ্ছে যে 5টা 2টা কয়টা ট্রেডে লস করে আসছেন সেটা কিন্তু এখানে রিকভার হইতো, সেটা এখানে আপনি হচ্ছে ভয়ের কারণে ক্লোজ করে দেওয়ার কারণে সেটা কিন্তু রিকভার হলো না। এটা কিন্তু হচ্ছে আপনি আলটিমেট লসে পড়তেছেন। তো লোভের কারণে আপনি বড় ট্রেড করে লস করতেছেন, আবার হচ্ছে যখন একটা ট্রেড প্রফিট আসতেছে তখন অল্প প্রফিট নিয়ে কেটে দিচ্ছেন। এই হচ্ছে আপনার ফরেক্স মার্কেটের চার্টে হচ্ছে লাভ, লোভ এবং হচ্ছে ভয়ের খেলা, ঠিক আছে। এটাকে এখন ঠিক করা যায়, এটা ঠিক করার মতো হচ্ছে বুদ্ধি আছে। যেরকম হচ্ছে এটাকে বলে হচ্ছে, সিস্টেমটার নাম হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড প্রোগ্রামিং, ঠিক আছে। মানে আপনার ব্রেনকে হচ্ছে প্রোগ্রামিং করা যায়। যেমন ধরেন হচ্ছে আপনার হচ্ছে চোখের দিকে কোনো কিছু আসতেছে, ঠিক আছে, তখন দেখবেন আপনার চোখ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
এরকম দেখবেন আপনার শরীর আরো অনেক হচ্ছে রিয়াকশন দেয়, যেগুলো হচ্ছে আপনি তৈরি ছিলেন না, কিন্তু তারপরে আপনার হচ্ছে বডি হচ্ছে রিয়াকশন দিচ্ছে। ধরুন কোনো জায়গায় পড়ে যেতে লাগলেন কিংবা ইয়ে হলো, আপনি হচ্ছে ওখানে ব্যালেন্স করে নিলেন। সবচেয়ে ভালো এক্সাম্পল চোখের এটাই, যে হচ্ছে কোনো কিছু চোখের দিকে আসতে লাগলে চোখ বন্ধ হয়ে যায়, ঠিক আছে। যেমন হচ্ছে রাত্রে ঘুমানোর মধ্যে আপনাকে যদি হচ্ছে মশা কামড়ায় কিংবা কোনো কিছু কামড় দেয়, তখন কিন্তু হচ্ছে আপনার ব্রেন কিন্তু ওই টাইমে কাজ করে না, কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড ওই টাইমে কাজ করে। এই কারণে হচ্ছে আপনি জেগে যান কিংবা হচ্ছে ঘুমের মধ্যে ওটা মেরে দিলেন, কিন্তু যেটা আপনার ব্রেন চিন্তাও করে নাই, কারণ ব্রেন ওই টাইমে হচ্ছে ঘুমাচ্ছেন, কিন্তু সাবকনসিয়াস মাইন্ড ওইখানে কাজ করতেছে। তো এটা প্রোগ্রামিং কিভাবে করতে হয় এটা আমি হচ্ছে আমার মনে হয় এটা পাবলিকলি শেখানো উচিত হবে না, এই কারণে এই জিনিসটা আমি দেখাবো না। আমি আপনাকে দেরকে বোঝানোর চেষ্টা করছি যে এইভাবে সাবকনসিয়াস মাইন্ড প্রোগ্রামিং করতে পারলে আপনার হচ্ছে এই যে এই ধরনের সমস্যা, লোভ এবং ভয়, বেশি লটে ট্রেড করা, মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করা, এগুলা আপনার হবে না। তো কিভাবে বুঝবেন যে আপনার হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড প্রোগ্রামিং করা দরকার? আপনার হচ্ছে তখন বুঝবেন যখন হচ্ছে আপনি আপনার যেই লটে ট্রেড করার দরকার সেই লটের চাইতে বেশি লটে হচ্ছে আপনি ট্রেড করতেছেন। তার মানে কি আপনার হচ্ছে ইয়ে ঠিক নাই, তাহলে আপনার সাবকনসিয়াস মাইন্ড প্রোগ্রামিং করা দরকার। কিংবা হচ্ছে আপনি হচ্ছে যেই লটে ট্রেড করার দরকার, ধরেন হচ্ছে আপনার ব্যালেন্স অনেক আছে কিন্তু হচ্ছে আপনি ওভার মানি ম্যানেজমেন্ট করতেছেন, ধরেন হচ্ছে আপনার 50 সেন্ট কিংবা 10 সেন্ট কি $1 ট্রেড করার কথা, যে আপনার ধরেন হচ্ছে অনেক ব্যালেন্স আছে, কিন্তু আপনি সেখানে তার 50% আরো কম লটে, মানে 1%ও রিস্ক নিয়ে ট্রেড করতেছেন না, মানে অনেক কম রিস্ক নিয়ে ট্রেড করতেছেন। তার মানে কি আপনার সাবকনসিয়াস মাইন্ড প্রোগ্রামিং দরকার। এটা করলে আপনার এই সমস্যাগুলো হচ্ছে কেটে যাবে। এবং যারা হচ্ছে যে টিপিএসএল এর উপর হচ্ছে আস্থা রাখতে পারে না, মানে টিপিএসএল বারবার চেঞ্জ করে, ওভারলোড ট্রেড করে, ওভার ট্রেড করে, তাদের জন্য আসলে সাবকনসিয়াস মাইন্ড প্রোগ্রাম এটা জরুরি একটা ব্যাপার। এটা করলে আপনাদের এই সমস্যাগুলো আর হচ্ছে হবে না। তখন হচ্ছে আপনার একটা নির্দিষ্ট রোবোটিকের মতো হচ্ছে ট্রেড করবেন, যে আপনার ট্রেডিং সিস্টেমের সঙ্গে মিলছে, মানি ম্যানেজমেন্ট করছেন, ট্রেড ট্রিগার করে দিলেন, এসএল দিয়ে দিলেন। আমার তো হচ্ছে টিপি ছাড়া থাকে, এর জন্য হচ্ছে আমি টিপি ব্যবহার করি না। আর যদি আপনার ট্রেডিং সিস্টেমে টিপি থাকে তাহলে তো টিপি দিয়ে বসে থাকলেন, এসএল হিট করবেন, না হলে হচ্ছে টিপি। এর মধ্যে ব্রেক ইভেন্ট টিভেন্ট হাবিজাবি অনেক ব্যাপার থাকে, ওগুলা করে নিতে হয়।
তো আজকের ভিডিও বিষয় হচ্ছে এটাই ছিল যে হচ্ছে আপনার হচ্ছে লাভ এবং হচ্ছে ভয় কিভাবে দূর করবেন। তা আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে এইভাবে পাবলিকলি শেখানো ঠিক হবে না, কিংবা শেখানো ঠিকই হবে না, কারণ হচ্ছে অনলাইন গুগল আছে, আপনারা সার্চ করেন কিভাবে সাবকনসিয়াস মাইন্ড প্রোগ্রামিং করতে হয়, তাহলে ভালো হয়। কারণ হচ্ছে এটা আমি শেখাবো না এই জিনিসটা, কিন্তু আপনাকে একটা রাস্তা দেখাই দিলাম যে রাস্তাতে আপনি হচ্ছে গেলে অবশ্যই শিখতে পারবেন। এবং হচ্ছে সাইকোলজির বিভিন্ন বইগুলো আছে, সেই বইগুলা পড়লে হচ্ছে আপনি হচ্ছে শিখতে পারবেন যে কিভাবে সাবকনসিয়াস মাইন্ড কাজ করে এবং কিভাবে এটাকে হচ্ছে প্রোগ্রামিং করতে হয়। এটা করতে পারলে আপনার ট্রেডিং লাইফের অনেক অনেক দূর আগায় যাবেন। যেরকম আমার হচ্ছে কোনো ট্রেড মানি ম্যানেজমেন্ট ছাড়া হয় না এবং এসএল ছাড়া হয় না, আমি এখন কন্টিনিউ 1% রিস্ক নিয়ে ট্রেড করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, আর কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
সাবস্ক্রাইব করুন Forex Help BD চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন, যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning Forex.